আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে একটি ভিন্ন রকম হচ্ছে খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একদম ডিফারেন্ট হচ্ছে, মানে যে কোনো গান, মানে গানের মধ্যে আমাদের মদন কথাটা লাগাতে হবে এক্সট্রা, মানে নিজের ট্যালেন্ট দিয়ে।
অবশ্যই। হুম জি, মেধা দিয়ে আর কি।
কে কে মানে কে কয়টা পারে আমি সেটাই দেখব। তো প্রথমে শুরু করছি মিতু আপুকে দিয়ে, আর খেলাটা হবে কিন্তু তিন রাউন্ড।
হুম ওকে।
তোমাকে থেকে শুরু।
তাহলে আমাকেই বললো, এইখান থেকে আসে আমাকে দিল। আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক বুঝতেইছেন এখন আমার মদন দিয়ে গান বলতে হবে।
বেশি কথা না কয় শুরু করো আপু।
ওকে। বসন্তেরই কালে মদন ডালে বসে, বসন্তেরই কালে মদন ডালে বসে, কেন তুমি বসে থাকো ডালেতে ডালেতে, মদন ছাড়া একা ভালো লাগে না, লাগে না, মদন ছাড়া একা ভালো লাগে না।
সাবাস, বাহ কালাম বাহ,
তো আপু অনেক ভালো গেছে, তার এক পয়েন্ট। এবার না, একটা ছেলে একটা মেয়ে করে দেয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা বেশি ভালো।
এবার যাবে পিস্টন।
পিস্টন আলামিন আমাদের ফেভারিট।
সমস্যা নেই, আমি রেডি। তোমরা নাচার জন্য প্রস্তুত হয়ে যাও।
হ্যাঁ তুমি তো রেডি। হ্যাঁ আমি রেডি।
আমার ঘুম ভাঙাইয়া গেল গোহ কালো মদনে, আমায় পাগল করিল গোহ কালো মদনে, আমায় পিরিতি শিখাইয়া গেল পাড়ার সকল মদনে, পাড়ার কোকিলে
আহা
সাবাস,
তাই
আমার ঘুম ভাঙাইয়া গেল গোহ এই সব মদনে, আমায় পাগল করিল গো এই সব মদনে।
আহা আহা
হ্যাঁ ওকে,
ওকে,
আহা,
এইসব মদনের জ্বালায় না না আমি পাগল হয়ে গেলাম না না আমি। হ্যাঁ না না হ্যাঁ কুপাও, হ্যাঁ কুপাও, না না কুপাও, কুপাবো।
তো অনেক সুন্দর গেছে,
অনেক সুন্দর হয়েছে।
সাবাস, সাবাস।
কুপাই কুপাইছি আমি।
ভাইয়ারও এক পয়েন্ট। তো এবার ডেকে নিচ্ছি আতিয়াকে।
কেউ হাসবে না।
জি
হ্যাঁ ওকে।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন বা মদনে ভালোবাসার দাম না দিলা, বন্ধু কোন বা মদনে ভালোবাসার দাম না দিলা।
আহা আহা
সাবাস।
তো আকিও একটা পয়েন্ট পেয়ে গেল।
অনেক সুন্দর।
এইবার ডেকে নিচ্ছি আমাদের বিটল নানাকে, জাতির নানাকে।
ওয়াও, জাতির নানা।
যার কথা না বললেই নয়, হাতে বল পায়ে বল, তার নাম ফুটবল।
হুম,
ও আমার মদনে হে, ও আমার মদনে হে, চাই না চলনে হে, ও আমার মদনে হে, চাই না চলনে, আমরা দুজন যাই একসাথে খেলিবার প্রেম খেলা খেলে, একসাথে খেলিবার প্রেম খেলা খেলে হে।
তাই
ও আমার মদনে, ও আমার মদনে, চলো না আমরা দুজন যাই রে বন্ধু একসাথে প্রেমের খেলাতে, ও মদনে একসাথে
আহা হ্যাঁ,
একসাথে প্রেমের খেলাতে
প্রেমের খেলা বসারে।
ওকে, অনেক সুন্দর হয়েছে নানা।
তো এইবার সামনে চলে আসছেন আমি নিজেই।
অসাধারণ। আচ্ছা
অবশ্যই আমাদের
আচ্ছা
দেখা যাক, দেখা যাক কি হয়।
shova.
যা যায় নতুন।
নতুন না মদন।
মায়া লাগাইছে রে মদন পাগল বানাইছে, মায়া লাগাইছে রে মদন জাদু কইরাছে, জাদু কইরাছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে, মায়া লাগাইছে রে মদন জাদু কইরাছে, মায়া লাগাইছে রে মদন জাদু কইরাছে, জাদু কইরাছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে।
ফ্যামিলি ফ্যামিলি সুন্দর সুন্দর সুন্দর।
shova দুই পয়েন্ট, shova দুই পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পয়েন্ট, দুই পয়েন্ট।
আচ্ছা, তো এবার ডেকে নিচ্ছি বিপ্লবকে।
biplob যাও, হবি হবি।
আরে
মদনের দায় ঘরে সারিলাম, সারলাম আপন মান কুল মানে সব হারাইলাম, সার হইল কান্দ। মদনের দায় ঘর সারিলাম, সারলাম আপন জন, মান কুল মান সব হারাইলাম, সার হইল কান্দ।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে biplob, অনেক সুন্দর।
Fine fine
তো আমাদের প্রথম রাউন্ড শেষ, এবার দ্বিতীয় রাউন্ড।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
কাউসার, কাউসার,
আমার
আমার তো
হ্যাঁ কাউসার আছে, একটু নজরে কম কম পড়তেছে।
তুমি পুষ্টি তো তোমাকে আমার চোখে পড়ে নাই, লাও তুমি,
লাও লাও লাও।
এত বড় স্বার্থপর তুমি।
কাউসার ছোট মানুষ হয় একটু কুপা দে তো, তেনা সিরা ফানা ফেলা।
তোমাকে এত বড় অপমান করলি
খুব সুন্দর একটা গান গা।
আচ্ছা নাও নাও।
সকলে, পুচকি কয়ে লাও কুপা দাও।
ফ্যামিলি গান, ফ্যামিলি গান।
গাও গাও।
ফ্যামিলি গান গাও।
ওরে ও মদন বেটা, তুই কিন্তু মানুষ ভালা না।
আহা, ও মদন বেটা তুই কিন্তু মানুষ
ওরে ও মদন বেটা, মানুষ ভালা না। মাইয়া দেখা পিছে পিছে দৌড়া যাইস রে, আরে মদন বেটা, তুই কিন্তু মানুষ ভালা না।
আহা আহা
ওরে ও মদন বেটা, তুই কিন্তু মানুষ ভালা না। ওই পাড়ার সুন্দরীকে দেখে গেলু তার পিছে পিছে, ওই পাড়ার সুন্দরীকে দেখে গেলু তুই তার পিছে।
আহা
মাইয়া দেখে সুন্দরী দেখে মাথাটাকে মারে, ও মদন বেটা, তুই কিন্তু মানুষ ভালা না।
তাই তো
আহা,
ওরে ও মদন বেটা, তুই কিন্তু মানুষ ভালা না।
রসা এই এই পাগলা পাগলা,
ও
ও কালাম, ও কালাম, ও কালাম, ও কালাম।
অসাধারণ
অনেক সুন্দর হয়েছে।
আসলে আমার নানা চরিত্রটাই এইরকম।
না সুন্দর হয়েছে, ছোট মরিচের ঝাল বেশি।
অসাধারণ অসাধারণ। তুমি ফ্যামিলি গান করে দাও, অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের প্রথম রাউন্ড শেষ, এবার আবার দ্বিতীয় রাউন্ড। তো মিতু আপু চলে যাও।
চলে যাও।
ও এবার আমার
হুম
আমারই তো না।
হুম
হ্যাঁ তোমারই।
ও মিতুর মা তোমার মিতু কথা শোনে না, মদনের সাথে ডেটিং মারে আমায় চেনে না। ও মিতুর মা তোমার মিতু কথা শোনে না, মদনের সাথে ডেটিং মারে আমায় চেনে না।
লাগো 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 লাগো।
আমি স্কুলে যাইবো, আমি বারান্দায় আইবো, মদনের সাথে আমি নৌকা দৌড়াইবো। ও মিতুর মা তোমার মিতু কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
ওই যে কথা না, ও মদনের মা তোমার মদন কথা শোনে না, এই তুমি শুনে।
আহা,
আ কালাম কষারে বানাচ্ছে। হ্যাঁ
তো মিতু আপু মানে দুই রাউন্ড যোগ হলো।
হুম
এইবার চলে যাচ্ছি আমরা পিস্টনের কাছে।
আসলে আমার দিলের সেই গানটাই গাবো।
হুম বলো।
আমি মদন হইছি পাগল হইছি রে বন্ধু, মদন হইছি পাগল হইছি রে বন্ধু, শুধু তোমার কারণে ভালোবাসা তুমি দাও জীবনে,
তাই পাগল।
তোমায় ছাড়া বাঁচি আমি কেমনে, পাগল হইছি তুমি বিহনে।
ও ও ওহো,
আহা মানে এই একটু আগে কাউসার ফ্যামিলি গান কয়েছে, আমি কাপল গান কইলাম।
হ্যাঁ সুন্দর হয়েছে।
তো ভাইয়ারও দুই রাউন্ড হয়ে মানে দুই পয়েন্ট নিয়ে নিল। এবার ডেকে নিচ্ছি আমাদের সুন্দরী আতিয়াকে।
হুম
আমার মদন বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, মদন বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া চাও বাবার, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া খাও।
আহা
আমার মদন বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, মদন বাবা কলা খাবা গাছ লাগায়ে পরের গাছের পানি
তাই খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। অনেক সুন্দর হয়েছে।
এই বান্দা দিলে নাকি
আর আতিয়ারও দুই পয়েন্ট। তো এবার ডেকে নিচ্ছি আমাকে আমাকে
না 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 ছিল
না না biplob ছিল
biplob ছিল
আদিয়ার পর নানা ছিল।
না, biplob যাক, একদম গেলেই হলো, আমাদেরই তো সব।
যা
সব মদনেক পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব মদন তোমার কানের সোনা সখী গো।
আহা
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
এই যে মদন বানা দিলে দাদি।
সব মদনেক পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব মদন তোমার কানের সোনা
আহা
না, আমরা মদন না, আমরা যাব না।
মদন গো। ও তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও শখের মদন রে, প্রেমের ঘাটে পাড়া পারে ধরা ধরি নাই, তোমায় মদন ঘরে লইবার চাই।
আহা আহা
তুমি থাকো মদন সুখে থাকো ঘরে লমুনা, থাকো মদন সুখে থাকো ঘরে লমুনা মদন গো।
হ্যাঁ না, আমি মদন না।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব মদন এক পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব মদন তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব।
ও অনেক সুন্দর হয়েছে।
বিপ্লবের zero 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 point zero point, কারণ ও হয়নি, কারণ আমি মদন না।
কিসের জিরো? হ্যাঁ
আমি তো আর বানরের মতো লাশ সামনে তো লাভ পাই না।
হ্যাঁ আচ্ছা লেও, না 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 তর্কে না যায়, এখন বিটল ছাড়াচ্ছে।
আচ্ছা, এবার আমাদের বিটল মামা, আমি নিজেও যাইনি।
গেল পিষ্ট বানারে
আরে যে পথে যখন আমি যাই মাঝে মাঝে মদনের দেখতে আমি পাই, যে পথে যখন আমি যাই মাঝে মাঝে মদনের দেখতে আমি পাই, তার আলতা রাঙা পাই,
আবার নুপুর করেছে।
আহা
তার আলতা।
রাঙা পায় আমায় পাগল করেছে
মদন
আমায় পাগল করেছে, আরে ওই মদন রায় আমায় পাগল করেছে।
মানে
মাঝে মাঝে আমি যখন যাই, মাঝে মাঝে আমি যখন যাই, ওই মদনরা আমাকে পাগল করেছে, ওই মদনরা আমাকে পাগল করেছে, বোরখা পরা মেয়ে পাগল করেছে, বোরখা পরা মেয়ে পাগল করেছে।
শোভা গো একটা মদন দেখতে পাই। বা কালাম বা
নানার দুই পয়েন্ট। এবার আমি নিজেই।
হুম হুম
কয় লাগবে লাও
গেল।
হুম নাও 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 নাও।
চিকন চাকন মদন দোলে গানে তালে তালে, হায়রে গানে তালে তালে, হাসি দিলে ফুল ঝরে মদনের দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে মদন আমায় ভালোবাসে না। তুমি জ্বালাইয়া মদন জ্বালাইয়া, যা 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 জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। মদন জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
সবার একশো।
আমার দুইশো।
এবার আমাদের ছোট্ট পিছিয়ে দাও না কাউসার সাহেব, যাও কও বসারে
নো সিংসুয়া গান গাও।
শুনছুয়া গান বল।
ভাঙ্গা দিয়া আমার অন্তর মদন রে তুই দিয়া পর মানুষের হইলি রে আপন, একটু তোর নাই রে মায়া পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ।
বাবা।
তাই
ভাঙ্গা দিয়া আমার অন্তর মদন রে তুই বান্দিয়া ঘর, পর মানুষের হইলি রে আপন, একটু তোর নাই রে মায়া পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। মদন কইরা দিলি পর তুই বাদলি নতুন ঘর, ভালোবাসার করলি রে দাপন, তুই বান্দি দিলি পর মদন বাদলি সুখের ঘর, ভালোবাসার করলি রে দর।
হ্যাঁ,
সবাই তো রোমান্টিক করলো, ফ্যামিলি গান করলো, আমি একটু শেখা খাওয়া।
ও বেকা আস না আবার টাকা খেয়ে
এইবার আমাদের দ্বিতীয় রাউন্ড শেষ হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক, আসলে সময়ের অভাবে আমরা তিন রাউন্ড করতে পারতেছি না।
ভালো না খেলতে। হ্যাঁ,
তো আপনারা আসলে কমেন্টে জানাই দিবেন যে আমাদের টিমের মধ্যে কে মদনের গান ভালো, ভালো মদন কে হইতে পারলো, সেটা কমেন্টে অবশ্যই জানাই দিবেন।
এ ভালো মদন জি
আর নেক্সটে মানে কোন টাইপের খেলা আপনারা মানে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
নতুন হুম পছন্দ
লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
এ পর্যন্ত
সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।